আমরা দেখতে পাচ্ছি একদল ক্ষুধার্ত নেকড়ে, তারা শিকার করার জন্য প্রস্তুতি নিচ্ছে। নেকড়েরা কখনো একা শিকার করে না, তারা দলবদ্ধ শিকারী, বুদ্ধিমান এবং কৌশলী। দলের নেতা প্রথমে লক্ষ্য করে শিকারের দুর্বলতম হরিণটিকে। শিকার শুরু করার আগে তারা নীরবে চারপাশ ঘিরে ফেলে। কয়েকটি নেকড়ে সামনে থেকে পথ রোধ করে, বাকিরা পেছন থেকে ধাওয়া করে। হরিণদের দল ছুটতে থাকে, কিন্তু দুর্বল বা আহত শিকার বেশি দূর পর্যন্ত যেতে পারে না। এই যাত্রায় হরিণটি রক্ষা পেলেও আবার তারা জলহস্তীর শিকার হয়ে যায়।